কমার্শিয়াল এবং রেসিডেন্সিয়াল কাজে ব্যবহার করা যাবে একটি জায়গা বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে উদয়পুর মাতারবাড়ি রবীন্দ্রনাথ স্ট্যাচুর কাছাকাছি এই জায়গাটি অবস্থিত। এই জায়গাটি হাইওয়ের সাথেই অবস্থিত। হাইওয়ের সাথে অবস্থিত হওয়াতে জায়গাতে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসে প্রবেশ করবে। এখানে মোট 4 গন্ডা জায়গা আছে। এই 4 গন্ডা জায়গা কিনে আপনারা এখানে বসতবাড়ি তৈরি করতে পারেন বা যে কোনো কমার্শিয়াল কাজে এই জায়গাটা ব্যবহার করতে পারেন। যারা উদয়পুরে বসতবাড়ি করার জন্য জায়গা খুঁজছিলেন, এই জায়গাটা তাদের জন্য উত্তম। আপনারা এই জায়গাটা কিনে এখানে নতুন করে বসতবাড়ি তৈরি করতে পারেন। তাছাড়াও এই জায়গাটাতে শোরুম, ফার্ম, ফ্যাক্টরি বা যে কোনো ধরনের দোকান, কমার্শিয়াল কাজে আপনারা এই জায়গাটা ব্যবহার করতে পারেন। এই জায়গাটার মালিক বিশেষ কারণে এই জায়গাটা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। হাইওয়ের সাথে এই 4 গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি কিনতে ইচ্ছুক হন, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। আপনাদের জায়গা, জমি বা বসতবাড়ি, ফ্ল্যাট বা ভাড়ার ইনফরমেশন যদি আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে সঙ্গীতা প্রপার্টিজ পেজের সাথে যোগাযোগ করুন।